যদি এসআইএল এ কেউ রাজনীতি করে তাহলে রাস্তা খোলা আছে তো সংবিধানকে সামনে রেখে রাস্তা তো লড়াই হবে এবং আপনারা আমার কথা শুনেছেন দোয়া করেছেন আপনারা আমার ভাই নওসাদ একটাই আছে ওই একটাকে নিয়ে আপনাদের জন্য লড়াই হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয় যাওয়া হবে মনে রাখবেন মুদিও আপনাদের সাথে নেই দিদিও আপনাদের সাথে নাই কারণ এসআইআর এই দুজন মিলেই করছে জানেন তো নাকি না জানা তাকে একটু জেনে নিলেন সর্বপ্রথম এই কথাটা কে বলেছিল বলেন তো যে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান ভারতে বাংলায় ঢুকে গেছে এই কথাটা বাংলায় প্রথম কে বলেছিল তাহলে আজকে ভাবো সে আজকে বলছে আমি বেঁচে থাকতে গেলে এসআর হতে দেবো না কেন মুসলমানকে তো বোকা বানাতে হবে কিন্তু ফুল এসআর হচ্ছে সে ডিব্বুই বেঁচে আছে মরে উনি হলো

এবং দুশো একুশ কোটি টাকা কম বেশি এসআইআর করা যাতে দ্রুত হয় তার জন্য খরচ করছে দুজন মিলে এসআইআর করছে শুনছেন তো কিন্তু আপনাদের করবেন কি এখন আপনাদের পাওয়ার নেই যদি পাওয়ার থাকতো কেরলের মতো আরো বিভিন্ন রাজ্যে যেমন কেস করে স্থগিত করে দিয়েছে বন্ধ করে দিয়েছে সেটা করা যেত কিন্তু ক্ষমতা তো আপনাদের সেই জায়গায় আপনাদের কারণ ফর্ম ফিল আপ করতেই হবে তো যখন করবেন একটু বুঝে সুঝে করবেন ভুল যেন না হয়ে যায় দুটো ফর্ম জেরক্স করবেন জেরক্স করে তার উপরে প্রথম করবেন যদি ভুল হয় কাটাকাটি করে ঠিক হয়ে যাওয়ার পর দশ জনকে দেখিয়ে তারপরে অরিজিনালটাতে ফিল আপ করবেন দুটো ফিল আপ হয়ে যাওয়ার পর যে বিএলও দিয়েছে যার হাতে ফর্ম জমা দেবেন না বিএলওর হাতেই দেবেন কিন্তু বলবেন স্ট্যাম্প দাও সই দাও এক কপি নেবেন আর একটা স্ট্যাম্প সই তার হাতে দেবেন একটা ফটো তুলে রাখবেন যে দিলাম কার হাতে বাই চান্স যদি কেউ তোমাকে ঠকিয়ে দেয় ফরম যে জমা করছে কি মানে তাহলে নাম্বার চলে যাবে ঠিক না বেটি তুমি ভাববে আমার নাম্বার জানো গেল রাস্তায় নেবে হইয়ে করলে পুলিশ নেবে পিটিয়ে লাল করে ফেলবে কেন পাওয়ার নেই তোমার পুলিশ ওদের এই ভুল বলছি নাকি তাহলে তুমি কি করবে ওই যার কাছে ফর্ম জমা দিয়েছিলে তার নামে তখন আমরা মামলা করব কান탈লে মত আসবে না আমি দিয়েছি ওকে ওকে ধর ওকে ওকে ওর কোর্ট ডাকবে সবাই কি কথা বুঝা যাচ্ছে ঘাবড়ে নিজের জীবনের ক্ষতি করবেন না আজকে একটা হয়েছে একটা লড়াই করছে যদি আপনারা একটা পায়া দিতেন তাহলে একে দিয়েই লড়াই করাতাম কেমন ওই যে চিয়ারে বসে আছে মাওলানা সাহেব মাওলানা সাহেব হাপে সাব বসে আছে খারাপ লেবেন না উদাহরণ দিয়ে বলছি হাফেশাব এখন নেতৃত্ব দিচ্ছে ধরো হাফেশ তিনটে পায়া একটা কিন্তু আমাদের হাপেশাব এখানে বসে আমাদের বিরুদ্ধে বলতে পারবে বললেই বলবো উঠেন হুজুর অনেক হয়েছে আমার পায়াটা আমাকে দেন ত্যান তিনটে পায়াতে বসতে পারবে সরকার পড়ে যাবে অতএব নিজেদের রাজ খাবারের দরকার আছে না না অনেক আছে জলসা করছে অনেক বক্তা আছে জলসা করছে আলহামদুলিল্লাহ আমাদের একটু রাজ পাওয়ারও দরকার আছে আমি আব্বাসের সিদ্দিকি জলসা মহাবীর করছি আমার ভাইটাকে দিয়েছো ওইদিকে তুই ওইদিকে থাক ওই দিক থেকে কামিয়াবি আল্লাহ করুক এই দিক থেকে তোমাদের কিছু সমস্যা হলে হুজুর আমি তো আপনার সেই ভালোবাসার ভাই ভালোবাসার চাচা আমি ওকে বলে করিয়ে দেবো এর জন্য পাওয়ারের দরকার আছে না নাই এটা বোঝে সব দিবার দরকার নেই তো কথা বুঝে আসছে না কিন্তু সব দিনের শেষে কি বলবে যে সবই বুঝছি ঢাকা ঢুকে পড়বে কি বলবে ডাকাত ঢুকে পড়বে আমি তো পনেরো বছর ধরে কাউকে ঘরের পাহারা দিলাম ধরুন এই ঘরের পাহারা কাউকে পনেরো বছর ধরে দিচ্ছেন আর তার আগে কোনোদিন ডাকাত ঢুকে নেই পাহারাদার নতুন যখনই এসছে তারপর থেকে পনেরো বছর ধরে শুধু ডাকাতি ঢুকছে তাহলে বুঝতে হবে পাহারাদের সঙ্গে ডাকাতের সেটিং বলুন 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 হ্যাঁ নাই কি ঢোকে তাই পাহারাদারকে এর পরও বলছি যদি সত্যি তোমার ডাকাত রুকাত সব থাকে ডাকাতকে তো রুখতে আমরা চাই ডাকাত তো আমার বাড়িতে চুরি করে তুমি তো পাহারা দাও ডাকাত তো আমার মসজিদ ভাঙছে আমার মাদ্রাসা ভাঙছে আমার কবরস্থান ভাঙছে আমার কমকে পিটিয়ে পিটিয়ে খুন করছে আমার কমকে তো মারছে যদি রুখতে হয় আমাদের রুখবো আমরা তাই আসো একসাথে করি ঠিক না বেটি এই এখানেই বোঝা যাবে ডাকাত আর চোরের সুখে সেটিং কেমন আসবে না বলবে না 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 ওসকা আমাকে তার মানে কি আমি তোমায় দেবো আর আমি নিশ্চিন্তে ঘুমাবো তুমি রাতে ডাকা দিলে चोर খুলে দেবে দরজা খুলে দেবে আর ও চুরি করে নিয়ে তোমাকে ভাগ দিতে এই কথা শুনছেন আচ্ছা জীবনে কোনোদিন শুনেছেন কোনো জায়গায় ডাকাত নৃত্য চল লাগাই এটা আমরা করছি গর্বের সাথে বলুন না করিছি না করি

বলছে নলে সিজদা থাক ওখানে যাব ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ তো সেই জায়গাতে এই ওয়াকা ইসলাম বলছে আমার একটা কথা ভাইরাল হচ্ছে কেটে কেটে কি আব্বাস সিদ্দিকী বলেছে টিএমসি কে ভোট দিলে ঈমান চলে যাবে শুনেছেন না শুনেন না অ্যাকচুয়ালি পুরো কথাটা দেইনি পুরো কথাটা দেইনি আমি সংক্ষেপে পুরো কথাটা একটু বলে দিচ্ছি আসলে না শুনে যান মন নিতে শোনে অ্যাকচুয়ালি আমি বলেছি কি হ্যাঁ মনকে শোনেন মসজিদকে বাঁচাবার জন্যই কিন্তু বলেছে কি বলেছি আল্লাহ রসুল বলছে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো ও টুত্তর দেবেন অন্যায় দেখলে কে বলছে আমার নবী নবীর কথা অস্বীকার করলেই মান থাকবে আল্লাহর নবী বলছে হাত নাই দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে রুখতে না পারো প্রতিবাদ করো যদি মুখে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করো অন্তর থেকে ঘৃণা করার পরেই রবি বলছে অন্তর থেকে ঘৃণা করাটা হলো সব থেকে দুর্বল ইমান মানে ইমান আছে কিন্তু দুর্বল এ ক্যাটাগরির ইমান কি হাতে রুকা বি ক্যাটাগরির ইমান কি মুখে প্রতিবাদ করা একেবারে শেষ স্তরের ইমান কি অন্তর থেকে ঘৃণা করা এরও ইমান আছে কিন্তু দুর্বল কিন্তু কেউ ওয়াকাফ কালা কানুন কেন্দ্রে জালিম সরকার ক্ষমতা জোরে মসজিদ মাদ্রাসা কবরের স্থানীয় খানকাকে মিটিয়ে দিতে চাইবে কেউ হাতে রুকলো না মুখে প্রতিবাদ করতে হবে মুখ

আর রাজ্য সরকার কি বলছে এরপর আমি বলি যে রাজ্য সরকার কি বলছে ওয়াকাব আন্দোলন এখানে করলে হবে না দিল্লি গিয়ে করো ওয়াকাবলে গুলোগুলি করলে সবথেকে বড় दुश्मन আমি হব আরে বলছি আমি বিজেপির বিরুদ্ধে তা আপনার মুখে হঠাৎ কেন উঠলো কেন ও আপনার দাদা হয় তাই

যদি হাত দিয়ে মুখ দিয়ে প্রতিবাদ করতে না পারি কমসে কম অন্ত ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার আছে না এরপরও তা করে কোন মুসলমান যদি একে ভোট দিয়ে জিতিয়ে শক্তিশালী করে তার মানে এই বাংলায় কেউ মসজিদের হয়ে কথা বলবে আর এ তাদেরকে জেলে ভরবে এই মাদ্রাসায় অকাবের কথা বলবে এ

দুর্গাপুরে বল্ডু যাদি মাদ্রাসা ভেঙেছে না ভাঙেনি বলো কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে বলবে বলেছে না বলেনি এটা নাই বলেছে না অন্যায় কে হাত দিয়ে রুকা দরকার আছে না নাই যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই মুখ দিদি না পারো অন্তর ঘৃণার দরকার আছে না নাই তা না করে তুমি তাকে আবার বোদাম দিবে জিতাচ্ছ শক্তিশালী করছো আরো কোরআনের বিরুদ্ধে কথা বলো তোমার ইমান আছে

কিন্তু ক্ষমা চাওয়ার পরে যদি বলে বিজেপি কে রুখতে হবে আমায় সাথ দে তখন একটাই কথা বলবো বিজেপি মারবে কাদের মুসলমানদের এত নাকি তাহলে আমাদেরকে পার্টনারে নিতে হবে এ কথা হ্যাঁ কি না জোরে বলো মারবে যখন আমাদের ঘরে তাহলে আমরা কি হচ্ছে না চোর ভেতরে যদি না থাকি তোমরা দুজন সেটিং করে নিয়ে আমি ঘুমবো ঘরে তালা মেরে আগুন ধরিয়ে দিতে কতক্ষণ দেরি কেন তোমাকে আমি দেখেছি আনিস খানের বেলায় যাওনি আবু সিদ্দিকের বেলায় যাওনি তামান্না ছোট্ট বোনটা বোমে মরে গেল যাওনি যেই বিজেপির খগন মুরমু মার খেয়েছে তুমি অগ্নি চলে গেছে আমার ভাই মরে যাচ্ছে রে তুই দেখে এসেছিস কথা কি ভুল বললাম না আব্বাসের উপর রাগ হচ্ছে মনে মনে ও ভালো করে বুঝো তাহলে বলো এরপরে আরেকটা কথা বলেছি কি বললাম যদি ক্ষমা চেয়ে নেয় তাহলে আলাদা কথাই বলতে যাব না শুধু ওর বিরুদ্ধে বলবো কেন আমার ধর্মের উপর আঘাত দেবে তাই তো নাকি এরা কি করেছে এটাকে কেটেছে কেটে কোনো একজন বুজুর্গ প্রবীণ আলেমের সঙ্গে এটাকে জুড়েছে সেই বুজুর্গ আলেম বলছে একে নাকি ভোট দেয়া যাবে কথা কইলেন আর আমার সঙ্গে জুড়েছে জুড়ে বলছে কাটটা মানবো কত বড় কি করছে দেখ আচ্ছা ওই বুজুর্গ উলামা কবে বলেছে যখন ইনি বলেছিল কোরআন শেষ হয়ে যাবে তখন বলে না তার দশ বছর আগে কথা বলেন হ্যাঁ অনেক আগে তখন এর মুখোশটা ছিল এখন তো মুখ বেরোচ্ছে তখন সামনে ছিল দশ হাজার মাদ্রাসা ফুরফুরাই রেল উন্নয়ন পরিষদ ডবল ডবল চাকরি ছিল না ছিল না আর এখন কি বেরোচ্ছে মন্দির করিয়ে প্রসাদ খাইয়ে মুসলমানদের কাফের বানাচ্ছে রেশনের মাধ্যম দিয়ে তাহলে এই সরকার আমাদের কাফের বানাবার এজেন্ট দিয়েছে না লাইনে জোরে বলে সরকারের কাজ এটা রেশনের মাধ্যম দিয়ে মুসলমানদের প্রসাদ খাইয়ে ইমান নষ্ট করা এখানে আলে উলামা আছে বা যে কোনো জায়গায় সরকারের তো অনেক পুষা আছে তাদের কাছে চ্যালেঞ্জ দিচ্ছি ফতোয়া দিই যে প্রসাদ খাওয়া যায় এই কথা বুঝছ না বুঝ না তাহলে এখন মুখ বের হচ্ছে না বের এখন কি बुजुर्ग ও বলেছে जायজ এই কথা বুঝছ না বুঝ না আর একটা কথা বলে যাচ্ছি আচ্ছা বলুন ইনাকে কেউ যদি মুজাদ্দিদ বলে মানে কেউ ঘোষণা দিল মাইকে ইনি মুজাদ্দিদ শুনবেন mondi কতরা বুঝবে ইনিও চুপ করে রয়েছে আর আপনারা সবাই এর পরও এর সাথে বন্ধুত্ব সম্পর্ক রেখেছেন তার মানে মুজাদ্দিদ বলে মানছেন না মানেন না কথা বলুন বিয়ে शादी হয়েছে তো নাকি কবুল কবুল বলার সময় চুপ থাকলে কি bale চুপ থাকা হলো লোক দিলে খুব সমস্যা হয়ে যায় রে বুকান মতবা জানে না চুপ থাকায়ে লোক লজ্জায় বলতে পারে না এ হয়ে গেছে দাদি বলল ঠিক আছে রাজী রে এ চুপ করে আছে আর আপনারাও আমি মুজাজ্জদ বলেছি আমার বিরোধী না করে এর সাথেই আছেন তাহলে আপনারাও মুজাজ্জদ বলে মানলেন না মানলেন না আচ্ছা কেউ যদি কাউকে আল্লাহ বলে আচ্ছা যদি চুপ করে থাকে আর আপনারা যদি তার সাথে যান তাহলে ফতোয়াটা কোথায় যাচ্ছে হাওড়া জেলার নির্মল মাঝি মুমতাকে আল্লাহ বলেছে

ক্ষমা ক্ষমা এ যদি চেয়ে আমি এ কথার বলবো শুনছুন তো নাকি আর ক্ষমা যদি না চাই আমি একবার নয় হাজার বার বলবো কোন মুসলমান আপনার অসুবিধা আছে অসুবিধা আছে যদি এই কথাতে কোন মুসলমানের অসুবিধে হয় আমি ওই মুসলমানের জন্য একটা ডাউট কথা বলে যাচ্ছি ডাউট হচ্ছে ডাউট কি আপনি তো আমাদের জমিনে এসেছেন ঠিকই চাষ অন্য কেউ করেছে কথা কিছু বুঝলেন না বোঝেন মুসলমানের বাচ্চা মুসলমানের খুন সব করতে পারে নবীর বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে যে হবে তার সাথে কখনো গলা মিলাতে পারে না হিন্দু আমার ভাই দলিত আমার ভাই আদিবাসী আমার ভাই ভাই সবার ঠিক এটা তো মানে আপনি কোনো হিন্দু ভাইদের ধর্মে আঘাত দেয় আপনার সঙ্গে সে মিশবে তার কাছে তারটা প্রিয় আমার কাছে প্রিয় তুমি রাজনীতি করতেছো মানুষের রুজি রুটি চাকরির কথা বলো কেন তুমি বলতে গেলে ধর্ম যার যার উৎসব সব উৎসব সবার এই কোন যখন লড়াই করছি আপনারা ওনামারা এক শ্রেণীরে আমার বিরোধী করছেন কেন আপনাদের তো উচিত আব্বাস সিদ্দিকী যেটা বলছে তার জায়গায় দাঁড়িয়ে ঠিকই বলছে বাপ সে ঠিক এটা তো বলা দরকার

আমি কিছু ভুল করছি না তোরা সাক্ষী লিয়ে হয় হাত তুলে বলন ভুল করছি না তো তাহলে হাত নাবা আপনারবা আমি একটা কথা বলি আমি আমার ছোট ভাইয়ের সাথে আছি আপনারা আমার ভাইয়ের সাথে দিবেন না হাত তুলে বলন দিবেন না কথা ঠিক দিচ্ছন তো আল্লাহ কবুল করে اللهم আমিন মনে রাখবেন একটা কথা আপনি যে আমাদের সাথে আছেন এর জন্য নলেজ শরীফের একটা বাছরীর দাতা হবেন জুম্মা দিন ঘরে থাকি যোগাযোগ করবেন আসসালামু আলাইকুম আপনারা আমাকে সালাম